বন্ধু, আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে একটিও গরু নেই? কি খেলে আমাদের কিডনি সুস্থ থাকে? আমের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? কম বেশি Gk তো আপনি নিশ্চয়ই শুনেছেন, কিন্তু আপনি কি বলতে পারবেন এই জিকের জনক কাকে বলা হয়? এই রকম মজাদার কুড়িটি জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সর্বপ্রথম আইসক্রিম তৈরি করেছিল কোন দেশ? অপশান এ চীন, বি জাপান, সি আমেরিকা, নাকি অপশান ডি জার্মানি? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ চীন দেশে। কোন জলজ প্রাণী তার বাচ্চাদের দুধ খাওয়াতে পারে? অপশান এ ডলফিন, বি কচ্ছপ, সি হাঙর, নাকি অপশান ডি তিমি? এখানে উত্তর হবে বন্ধু অপশান ডি তিমি তার বাচ্চাদের দুধ খাওয়াতে পারে। কোন সাপ পাখির মতো বাসা বানিয়ে বসবাস করে? অপশান এ অজগর, বি কিং কোবরা, সি গোখরো, নাকি অপশান ডি কালাচ সাপ? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি কিং কোবরা সাপ। কোন পাত্রের জল পান করলে রাগ কমে? অপশান এ তামার পাত্রে, বি মাটির পাত্রে, সি রূপোর পাত্রে, নাকি অপশান ডি সোনার পাত্রে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি রূপোর পাত্রে। বন্ধু, আপনি কি বলতে পারবেন জিকের জনক কাকে বলা হয়ে থাকে? Option A C V Raman, B Rama Chowdhury, C Madame Curie, নাকি অপশান ডি ভিকাইজি কামাকে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি ভিকাইজি কামাকে। ভারতের জাতীয় মাছের নাম কি? অপশান এ নদীর ডলফিন, বি ভোলা মাছ, সি পাবদা মাছ, নাকি অপশান ডি ইলিশ মাছ? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ গঙ্গার ডলফিন বা শুশুক। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন বন্ধু। আমের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ মাংস, বি দুধ, সি কোল্ড ড্রিঙ্কস, নাকি অপশান ডি বরফ?
সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি কোল্ড ড্রিঙ্কস। পৃথিবীর কোন দেশে একটিও গরু নেই? Option A Kazakhstan, B Syria, C Poland নাকি অপশান ডি কেনিয়াতে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি সিরিয়াতে একটিও গরু নেই। ভারতের কোন রাজ্যে সাপের তেল দিয়ে তরকারি তৈরি হয়? অপশান এ সিকিমে, বি কর্ণাটকে, সি মধ্যপ্রদেশে নাকি অপশান ডি মিজোরামে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ সিকিমে। প্রতিনিয়ত এই রকম মজাদার জিকের উত্তর জানার জন্য Suluk samadhan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করবেন বন্ধু। কোন দেশে জুতো পরে গাড়ি চালানো তাকে শাস্তি দেওয়া হয়? অপশান এ দুবাইয়ে, বি ফ্রান্সে, সি আর্জেন্টিনাতে নাকি অপশান ডি সৌদি আরবে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি সৌদি আরবে। ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? অপশান এ মুম্বাইকে, বি কলকাতাকে, সি দিল্লিকে নাকি অপশান ডি আহমেদাবাদকে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ মুম্বাই শহরকে। উদীয়মান সূর্যের দেশ বলা হয় কাকে? অপশান এ কানাডাকে, বি জাপানকে, সি উরুগুয়েকে নাকি অপশান ডি ইংল্যান্ডকে? এখানে উত্তর হবে বন্ধু অপশান বি জাপানকে। কোন প্রাণী আকাশের দিকে তাকাতে পারে না? অপশান এ ভাল্লুক, বি গন্ডার, সি জলহস্তী নাকি অপশান ডি শুকর? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি শুকর আকাশের দিকে তাকাতে পারে না। কি খেলে আমাদের কিডনি সুস্থ থাকে? অপশান এ পেঁয়াজ, বি টমেটো, সি গাজর নাকি অপশান ডি রসুন? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ পেঁয়াজ খেলে। ধনিয়াখালী জায়গাটি কিসের জন্য বিখ্যাত? অপশান এ ধনে চাষ, বি তাঁত শিল্প, সি মোরব্বা নাকি অপশান ডি মোয়ার জন্য?
সঠিক উত্তর হবে বন্ধু ধনেখালি তাঁত শিল্পের জন্য বিখ্যাত। কোন দেশে সোনা দিয়ে তৈরি হোটেল আছে? অপশান এ ভিয়েতনামে, বি জাপানে, সি আমেরিকাতে, নাকি অপশান ডি ব্রাজিলে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ ভিয়েতনামে। কোন ফল খেলে অ্যালার্জি কমে? অপশান এ শসা, বি ডালিম, সি আনারস, নাকি অপশান ডি লেবু? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি লেবু খেলে। ফুটবল খেলার জন্ম হয় কোন দেশে? অপশান এ ইংল্যান্ডে, বি ব্রাজিলে, সি পর্তুগালে, নাকি অপশান ডি আর্জেন্টিনাতে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ ইংল্যান্ডে। কোন প্রাণীর লেজ তার শরীরের থেকে বড় হয়ে থাকে? অপশান এ সাপের, বি গিরগিটির, সি কুমিরের, নাকি অপশান ডি বানরের? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি গিরগিটির। কোন সবজি খেলে রক্ত ফিল্টার হয়? অপশান এ করলা, বি গাজর, সি টমেটো, নাকি অপশান ডি বাঁধাকপি? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ করলা খেলে। আপনি কতগুলি জিকের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।